মোবাইলে কল রেট বেড়ে গেছে, তো আমরা সবচেয়ে কম রেটে কোন অপারেটরের কথা বলতে পারবো সে বিষয়ে অনেক সময় চিন্তা করে থাকি। তো আজকে আমরা দেখব যে কোন অপারেটরটি গ্রামীণ ফোন, বাংলা লিঙ্ক অথবা রবি অথবা টেলিটক, কোন অপারেটরটি সবচেয়ে কম রেটে কথা বলার সুযোগ দিচ্ছে সেটা আমরা দেখব। চলুন স্ক্রিনে চলুন বিচার বিশ্লেষণ করি।
মোবাইলে কথা বলা এখন কিন্তু অনেক খরচে হয়ে গেছে। দেখা যাচ্ছে যে আপনি যদি কোনো প্যাকেজ না কিনে কথা বলেন বা কল রেটের জন্য ওইভাবে টাকা রিচার্জ না করেন, তাহলে এক দেড় টাকা থেকে দুই টাকা পর্যন্ত এখনও কাটে। তার মানে এই আধুনিক যুগে এসেও কিন্তু অনেক বেশি চার্জ কাটে। সেজন্য কিন্তু আপনি খরচ কমাতে, অর্থাৎ কথা বলার খরচ কমাতে অ্যাপ ব্যবহার করতে পারেন। আপনি স্মার্টফোনে আলাপ আলাপ বিটিসিএল যে কলিং অ্যাপ আছে এটি ব্যবহার করতে পারেন। এটি রেজিস্ট্রেশন করে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ পয়সা থেকে চল্লিশ পয়সার মধ্যে আপনি প্রতি মিনিট কথা বলতে পারেন। এটি কিন্তু স্মার্টফোন থেকে স্মার্টফোনেও কথা বলা যায় অথবা স্মার্টফোন থেকে বাটন ফোনেও কথা বলা যায় আলাপ আলাপ ই দিয়ে। আরেকটি কাজ করতে পারেন, যাদের স্মার্টফোন টু স্মার্টফোন কথা বলতে হয় তারা কিন্তু WhatsApp Messenger ইউজ করতে পারেন। WhatsApp Messenger এ আসলে কোনো কস্ট লাগে না, ডাটা থাকলেই হয়। এখন data wifi available, data rate হয়তো বা একটু বেশি, কিন্তু ওয়াইফাইটা কিন্তু অ্যাভেলেবল। আপনার বাসার আশেপাশে কেউ কারো ওয়াইফাই থাকলে সেখান থেকে দেখা যাচ্ছে যে একশো টাকা বা দেড়শো টাকা বিল দিয়ে আপনার মোবাইলে আপনি এই ওয়াইফাই কানেকশনটি নিতে পারেন। তো তার মানে ওই WhatsApp এ কথা বলা যাবে, এখানে চার্জ প্রযোজ্য না এবং ফ্রি ভিডিও কলিং সহ আপনি অডিও কলিং লং টাইম বলতে পারেন। এছাড়া আপনি বান্ডেল প্যাকেজ কিনে নিতে পারেন, যেখানে ইন্টারনেট এবং মিনিট দুটোই থাকবে। এতে কি হয় কী হবে, এতে হবে আপনার আলাপ যে বিটিসিএলের কলিং অ্যাপ আছে সেটিও ব্যবহার করতে পারবেন আপনার ইন্টারনেট থাকলে। আপনি WhatsApp টাও ব্যবহার করতে পারেন। বান্ডেল বান্ডেল কিনলে কি হয়, মিনিটও পাওয়া যায়, সাথে এমবি পাওয়া যায়। দেখা যাচ্ছে যে আপনি তিনশো টাকার মিনিট কিনলেন, যে যে পরিমাণ মিনিট আসে সেখানে আপনি বান্ডেল কিনলে দেখা গেল তিনশো টাকার মিনিটের সাথে আরও কিছু এমবি পাচ্ছেন। তো এই এমবিগুলো ইউজ করে আপনি কথা বললে আপনার খরচ কমে যাবে। তার মানে এই তিন প্রক্রিয়ায় কিন্তু আপনি খুব সহজেই আপনার খরচটা কমিয়ে নিতে পারেন। আর যাদের বাটন মোবাইল তারা তারা তো মিনিট কিনবেন, মিনিট না কিনলে আপনি আসলে কিন্তু আপনি খরচ কমাতে পারবেন না। সেক্ষেত্রে আপনার সারা মাসে যে পরিমাণ মিনিট কেনার প্রয়োজন সেই পরিমাণ মিনিট আপনি কিনবেন। অন্যথায় কিন্তু আপনি এখনও যে call charge, regular call charge সেটি কিন্তু অনেক বেশি। তো বা যারা আসলে মিনিট বান্ডেল বা এগুলো কিনতে চান তাদের জন্য বেস্ট অপশন আমার মতে হচ্ছে এখনও এয়ারটেল। দেখা যাচ্ছে এয়ারটেল ছাড়া বাংলালিংক বা জিপিতে অনেক বেশি কস্ট পড়ে যখন আপনি ইন্টারনেট বা কোনো বান্ডেল বা কোনো কিছু কিনবেন। দেখা যাচ্ছে যে প্রায় এক টাকার কাছাকাছি পড়ে যাবে। তো বা আপনি, আমি বলবো যে আপনি এয়ারটেল ইউজ করেন, আপনার এলাকায় যদি এয়ারটেল নেটওয়ার্ক ভালো না থাকে, যদি টেলিটক ভালো থাকে তাহলে আপনি টেলিটক ইউজ করেন। আর প্রাইমারি নেটওয়ার্ক হিসেবে যদি আপনি কল রিসিভের জন্য বা বাংলালিংক বা জিপি ইউজ করতে চান সেটি করতে পারেন। তো খরচ কমানোর জন্য আপনাকে এইভাবে আসলে
এভাবে আপনি টেলিটক ইউজ করে খুব কম রেটে এটি আপনি সেকেন্ডারি সিম হিসেবে ইউজ করতে পারেন, কারণ সব জায়গায় যেহেতু নেট থাকে না, আপনি সেকেন্ডারি সিম হিসেবে ইউজ করলে আপনি কিন্তু কলের ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারেন। এছাড়া WhatsApp, IMO, Viber তো আছেই। ধন্যবাদ।